গতকালকে দেখলাম মুফতি মনির হোসেন কাসেমি, একটা বিশাল বড় হুজুর, তিনি আবার দোয়া করতে গিয়ে বক্তব্য দিতে গিয়ে বলতেছে যে খালেদা জিয়া আমার মা, আপনার মা, জনগণের মা, দেশের মা, সকলের মা। ভালো করে বোঝেন, দোয়া করতে নিষেধ নাই, কিন্তু আপনারা একেবারে ডাইরেক্ট সকলের মা বলার কি কোনো সুযোগ আছে? এতই সোজা। আপনি দোয়া করেন, আমরাও তো দোয়া করতেছি প্রতি মাহফিলে, তবে দোয়া কোনটা আর তেল মারা কোনটা এটা কিন্তু বোঝা যায়। এ কথা কোন না কা? আপনারা সেই শাপলা রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে কওমি জননী দিয়েছিলেন স্বৈরাচারকে উপাধি, আবার এখন বলতেছেন আপনার মা, আমার মা, সবার মা। কি ফতুয়াবাজি আর কি দোয়া! দোয়া আমরাও করি, তবে দোয়া করার নামে অতি তেলবাজি ওই সিদ্দিক পাগলার মতো এটা জাতি কখনো এত বড় আলেমের কাছ থেকে আশা করে না। এই যে মাসুদ রানা ভাই আমার সঙ্গে গল্প করলেন যে আমরাও তো কোরআনের আইন বাংলাদেশে চাই, তা আপনারা হুজুররাই তো এক হতে পারেননি। কথা কন না কা? মানে আমরা হুজুররা হুজুররা গুতোগুতি করে ইসলামের বারোটা বাজাইছি। এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া। এই মনির হোসেন কাসেমিকে যখন বলা হয় ইসলামী দলগুলি একতাবদ্ধ হও, স্বাধীনতার চুয়ান্ন বছর চলে গেছে, এই দেশে কেউ শান্তি দিতে পারেনি, শান্তি যদি আমরা দিতে চাই আগামীতে আমাদের কোরআন কায়েম করতে হবে। তখন ইনি বক্তব্য দেয় যে না, জামাত ইসলামের আকীদা খারাপ, চরমোনাইয়ের আকীদা খারাপ, ওদের সাথে মিল হওয়া যাবে না, এক হওয়া যাবে না। হ্যাঁ বুঝলাম এদের আকীদা খারাপ, আবার তলে তলে এমপি হওয়ার জন্য ওরা এমন দলের সাথে লাইন করতেছে যাদের ইমানও নাই আকীদাও নাই। এ কথা কন না কা? যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এদের ইমান আছে? শরিয়া আইন মানে কিসের আইন?
কোরআনের।
শরিয়া আইন মানে কিসের আইন? শরিয়া আইন মানে কোরআনের আইন, আল্লাহর আইন, রসুলের আইন। সুতরাং যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। আবার এরা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। ও তাহলে ওদের সাথে এমপি হওয়ার জন্য তলে তলে এক হওয়া যায়, প্রীতি করা যায়, দল করা যায়, আর ইসলামী দল একতাবদ্ধ হতে গেলে আকীদার জিকির শুরু হয়। তার মানে বোঝা গেল এরাই হলো ইসলামের চূড়ান্ত দুশমন, এরা হলো মুনাফিক গাদ্দার। বাংলাদেশের যে প্রেক্ষাপট শুরু হয়েছে, তামাম পৃথিবীর বাংলাদেশের ভেতরে আলিমেরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, ডাকসু ডাকসু চাকসু রাকসুর ভেতরে ইসলাম যেভাবে বিজয় হয়েছে, এই বাংলার জমিনেও ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। আগামীতে বাংলার জমিনে কোরআন বিজয় হয়ে কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক, আমরা কি চাই? কারা কারা চাই? দুটো হাত আল্লাহকে তুলে দেখান।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? বাবার নীতিতে দেশ চলেছে, আমরা শান্তি পাইনি। চাচার নীতিতে দেশ চলেছে, শান্তি পাইনি। স্বামীর নীতিতে দেশ চলেছে, শান্তি পাইনি। শান্তি কায়েমের জন্য কোরআনের নীতি কায়েম করতে হবে। সারা জীবন যারা কওমি জননী তেল মারছে, অনেকেই তো ফতুয়া দিছিল, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি জান্নাতি মানুষ। এই ফতুয়া সাধারণ লোক দেয়নি। মাসুদ ভাইয়ের কথা ঠিকই আছে, আমরা হুজুরাই তেল মারি। কথা কন না কা? প্রশংসা করেন, দোয়া করেন, তবে এমন বক্তব্য দিয়েন না যেটা শরীয়ত বিরোধী হয়ে যায়। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। হ্যাঁ, এইবার বোঝা গেল। আচ্ছা, সত্য সত্য কারা কারা থাকবেন হাত উঠান তো দেখি, সবাই হাত উঠান দেখি। এ মুরবি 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 হাত উঠান সবাই। লিল্লাহে তাকবীর। হয় না, হাত টান টান করেন, মাঝখানে অনেক মুরবি হাত তোলেনি। এ বাচ্চা কে এবারে হা করেছে আছে, কে ওঠে রে? হাত উঠান দেখি সবাই, একটু গলা কাকার দাম তো দেখি। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আপনাকে কষ্ট পাইলেন? সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিক। আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। সরে বলেন কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন ওই গ্রুপের লোক। আল্লাহ তাআলা আমাদের শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা খালেদা জিয়াকে অতি দ্রুত সুস্থ করে দিক, বলেন আমিন। স্বাভাবিক জীবনে আল্লাহ ফেরার তৌফিক দিক, বলেন আমিন।